বাবা কথা বলছো তো? হ্যাঁ, আর একটু কথা বলেন, আর একটু কথা বলেন।
না, আরেকটা কথা বলে তো, ওই যে তোমাকে ছেড়ে দেবে। আরো কথা বলবে? আরেকবার বলো যে খুশি হবে। বলো তো বাবা।
হ্যাঁ, কথা বলছে।
Thank you, থামো, আমি তোমাকে খেতে দেবো। তুমি খাবে? খাবে। তুমি খাবে? এটা খাবে? এরকম কথা বললে ভালো হয়। আমার আইডিতে একটু পার করাই দিয়েন।
দেবো।
ইসমাইল PBT।
আপনার আইডি নাম্বার?
জি, ইসমাইল PBT। না শোনো, সারা পার্বতীপুরে যত কুত্তা আছে আমার ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড।
যাক, আসলে
একটা মানুষ কথা বলে, দেখো একটা পশুকে কথা বলতে বলছে তাও বলছে
আসলে আপনি যেটা করছেন এটা সবার দ্বারা সম্ভব না। এটার জন্য একটা বড় হৃদয় লাগে, একটা বড় মনের পরিচয় লাগে।
না। আমি তো ওকে ডাকিনি, বাবান বলছি শুধু।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা করছেন এটা বড় মনের পরিচয় আর বড় হৃদয়ের কাজ।
আমি কথা টের পাইনি।
এটা সবার দ্বারা এটা হয় না।
আছে আমার আইডিতে গেলে আরো পশু পাখি মেলাগুলো আছে, টিয়া পাখি, ঈগল পাখি, সবকিছুই আছে। এগুলো
সব পাখিদের খাবার দেন, পাখিদের খাবার দেন, পালেন।
না খাবার না, আমার পালিত ঘাড়ে আছে।
আর আর হচ্ছে এই পথে যে সমস্ত বেওয়ারিশ কুকুর, বেওয়ারিশ যত কুকুর আছে সব।
পার্বতীপুরে যত কুত্তা আছে সব আমার ফ্রেন্ড, সব ফ্রেন্ড।
যাক, এই কতদিন যাবতে আপনার?
আমি ছোটবেলা থেকে এদেরকে লালন পালন করি, মানে ভালো লাগে পশু পাখি।
ছোটবেলা থেকে?
যতটুকু সময় পাই মানুষের সাথে না মিশে এদের সাথে মিশে।
জি জি, হ্যাঁ। এমনি আপনি পেশায়?
আমি কাপড়ের দোকান করি, এই যে আমাদের দোকান ইত্যাদি গার্মেন্টস, পার্বতীপুর নতুন বাজার।
জি, ইত্যাদি গার্মেন্টস। জি,
আর দোকান চলাকালীন অবস্থায় মানে যত কাস্টমার আছে ওরা আমার ফ্রেন্ড। কাস্টমার বন্ধ হয়ে গেলে স্টেশনে আসলে যত কুত্তা আছে সব আমার ফ্রেন্ড।
যাক, না ওইটা মান সম্মান দেখলে এ সবাই পারবে না।
মান সম্মানের দিকে তাকাই, কেউ আমাকে ভালো বলুক খারাপ বলুক আমার কিছু যায় আসে না।
এ 10-15 কোটি মানুষের ভিতরে একজন আপনি, এ সবাই না।
তার কারণ আমি জানি, ওইটাই, কারণ আমি জানি যে তোমার সাথে আমার সম্পর্ক আছে, চলে গেলে গেলা, পাশে আছে, করবে না।
অবশ্যই আমি বেইমানি করতে পারি, কিন্তু ওরা বেইমানি করবে না।
আমি বাসায় গেলে আমার পিছিয়ে পিছিয়ে সবাই চলে যায়।
এ কত বছর যাবত এ করছেন?
ছোটবেলা থেকে এগুলো করি, ছোটবেলা থেকে পশু পাখি পাই
ছোটবেলা থেকেই। এর এই খাবারের যে অর্থটা, এটা কোথা থেকে নেন?
না, এগুলো আমার নিজের,
এটা আপনার ব্যবসার
না আমার নিজের পার্সোনাল পকেট থেকে।
পার্সোনাল? না, বলছি আপনার যে কাপড়ের ব্যবসা আছে ওইখান থেকে।
ওটা আমি ব্যবসা চাকরি করি আর কি।
ও আচ্ছা, তো আপনার বাসা?
আমার বাসা এখানে কোপারে, এই যে লালবাতি দেখা যাচ্ছে সাইডে।
জি। ও, তো ঠিক আছে, আপনি অনেক একটা ভালো কাজ করছেন, যে কাজটা আর কি সবার দ্বারাই সম্ভব না।
ভালো মন্দ জানি না, আমার ভালো লাগে।
এটা সবার দ্বারা সম্ভব না।
যদিও নামাজ কালাম পড়ি, তারপরেও এটা আমার ভালো লাগে।
হুম, ঠিক আছে, এটা চমৎকার একটা কাজ।
এই এখন বাসা যাবো, পাখি নিবো, ঘাড়ে নিয়ে চলে আসবো, টিয়া পাখি।
ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।